কি হতে যাচ্ছে এই আজকের দিনে সবার কাছে এই একটা প্রশ্ন আজকের দিনটা বাংলাদেশের রাজনীতির জন্য খুবই একটা ক্রুশিয়াল এবং গুরুত্বপূর্ণ দিন ডক্টর ইউনুস পদত্যাগ করছেন কি করছেন না তিনি দীর্ঘ সময় থাকছেন কি থাকছেন না তিনি নির্বাচন দিচ্ছেন কি দিচ্ছেন না নাকি তার কি নির্বাচন দিচ্ছেন কি উদ্দেশ্য অনেক কিছুই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পরিষ্কার হয়ে যাবে মোটামুটি পারিপার্শ্বিক সোর্স এবং বাংলাদেশের রাজনীতিবিদদের সঙ্গে বিভিন্ন দলের কথা বলে যে তথ্য জানা যায় সেটাই হচ্ছে এরকম যা হওয়ার আগামী চব্বিশ ঘন্টায় জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ভাষণ দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ভাষণ দিচ্ছেন সেই ভাষণে কি বলছেন উপদেষ্টাদের সঙ্গে তিনি মিটিং এ বসার কথা সেই মিটিং এ কি আলোচনা হচ্ছে একই সাথে তিনি জামাতে ইসলামের সঙ্গে হয়ে করছেন কিনা নাকি এর বাইরে তিনি অন্য কোন সিদ্ধান্তে চলে আছেন দেশ একটি কোমট অবস্থার মধ্যে আগামীতে নির্বাচন হবে কি হবে না হলে সেটা কবে হবে এই সরকার কতদিন ক্ষমতায় থাকতে চায় যদি থেকে যায় এই ফরমেটেই থাকবে কি না বিভিন্ন তথ্য সূত্র বলছে না এই ফরমেটে থাকবে না এই ফরমেটে থাকার আর কোনো পথ এই সরকার নিজেই রাখে নাই এই সরকারকে যে কোনো ভাবে হোক তার উপদেষ্টা পরিষদ রিফর্ম করতে হবে সাজাতে হবে নতুন করে সাজাতে হবে এই উদ্দেশ্যে আমরা দেশের আমূল পরিবর্তন করে সংস্কার করে ফেলব এই উদ্দেশ্যে না সাজাতে হবে একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক এবং সারা বিশ্ব তাকিয়ে থাকে এরকম একটা নির্বাচন এই সরকারকে নতুন করে সাজাতে হবে এই জন্য যে আমি কলমের খোঁচায় মানুষের মুখ সাংবাদিকের মুখ বন্ধ করব না আমার পছন্দ মতো নিউজ ছাপানো যাবে আমার অপছন্দের নিউজ ছাপানো যাবে না এইরকম একটি উপদেষ্টা পরিষদ রিফর্ম করতে হবে মোটামুটি দেশের রাজনীতি সেদিকেই গড়াচ্ছে কিনা এবং এনসিপি তাদের অবস্থান কি হবে তারা কি মোটামুটি সরকারি পৃষ্ঠপোষকতায় সামনে নিবন্ধন পেয়ে জাতীয় নির্বাচনের প্রতীক নিয়ে নির্বাচন করবে তারা কি যে কাডার বাহিনী দেশে সারা দেশে তৈরি করেছে মব যে রাজনীতিবিদ শুদ্ধ রাজনীতিবিদ হিসাবে প্রতিষ্ঠিত করার একটা জাল বুনছে সেই জিনিসগুলো থাকবে কি থাকবে না এই সব সিচুয়েশনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে এবং বাংলাদেশের রাজনীতিবিদদের বিএনপির ইচ্ছা এবং জামাতি ইসলামের ইচ্ছা শুধু এটুকুই যথেষ্ট না আমরা আপনাদেরকে এইটুক তথ্য দিয়ে বলতে পারি আমাদের আশেপাশের দেশ প্রতিবেশী দেশ এবং দেশগুলোর মধ্যেও নাড়াচাড়া আছে বিদেশি যেসব বাংলাদেশ অন্যান্য দেশ দেশের পশ্চিমা দেশগুলো এবং পূর্বের দেশগুলোর যে কূটনৈতিকরা তারা তৎপর আছেন এবং তারা তৎপর আছেন একটি নির্দিষ্ট দেশের কর্মকাণ্ড দেখে হ্যাঁ ভেতরে ভেতরে একটা মৌন যুদ্ধ পাকিস্তান এবং ভারতের আছে সবাই এই এবং দেশের মানুষের যে যে বাংলাদেশ সেনাবাহিনী বুঝেছে এবং বাংলাদেশ সেনাবাহিনী দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট যে ভূমিকা পালন করেছিল এবার এসে আবারও দেশের মানুষের যান মাল এবং মপ সন্ত্রাস বন্ধের জন্য সেরকম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে দিয়ে পঁচিশ মে দু হাজার বাংলাদেশের মানুষের জন্য একটা রাজনীতির অঙ্গনে একটা বড় কিছু এমন ভাবার কোনো কারণ নেই যা চলছিল গত নয় মাস ঠিক সেইভাবে চলছে এটা একটা বড় হোচট খেয়েছে এবং এই সংকট থেকে কিভাবে উঠে আসা যাবে কিভাবে উঠে আসবে সেই পথ এখনো সুনির্দিষ্টভাবে কেউ বলতে পারছে না যাতে ঐক্য হবে কিনা সর্বদলীয় বৈঠক হবে কিনা এই সব কিছুর মধ্যে দিয়ে পত্রপত্রিকা ইতিমধ্যেই আবারও নিউজ করেছে মধ্যরাতে যে সংকট ঘনীভূত হচ্ছে ছোটার কোনো লক্ষণ এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন না ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহিংসতার সাথে আপনার সাথে আমি আতিগ্রহণ নিয়ে